নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি পম্পা, তোমাদের সবাইকে আমার আরও একটা নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। এখন ঘড়ি কাটা হচ্ছে ৫:৪৫টার ঘরে, আর কিন্তু দিনের আলো রোদ্দুর এখন মোটামুটি ভালোই আছে। এখন যাচ্ছি হচ্ছে হাতিবাগান। একটু গতকাল তো ও বাড়ি ফিরেছে, আর এখন যাচ্ছি একটু হাতিবাগানে, কিছু কেনাকাটি করার আছে। কিছু কেনাকাটি না করার থাকলেও ও আমাকে বলে একটু ঘুরতে যাবে, চলো তো যাচ্ছি। ওই জন্য ওর হেলমেট নেওয়ার আছে, আরও কিছু টুকটাক জিনিস নেওয়ার আছে। রাস্তাঘাট মোটামুটি ঠিকই আছে, কাদা নেই অবশ্য, খুব একটা বৃষ্টি তো হয়নি, ওই জন্য কাদাটা হয়নি, মোটামুটি ঠিক আছে। সিঁড়ি দেখো পুরো ঘাসে ঢেকে গেছে। চলে এসেছি খালনাহাটে, আর এইখানে বাইকের সমস্ত রকম জিনিস পাওয়া যায়, বাইক সারানো যায়, সব কিছু। আর এখানে এসেছি একটা ওর হেলমেট কেনার আছে। প্রথমে দোকানটায় ঢুকেই দেখলাম এখানে কালেকশান খুবই ভালো, চোখে লাগার মতো। আর অন্য কোনো দোকানে আমাদের যেতে হয়নি, এখান থেকেই ও পছন্দ করে নিয়েছে। দু একটা দেখেছিল, তারই মধ্যে একটা নিয়েছে, সেটা তোমরা দেখতেই পাবে। দোকানে যেহেতু আয়না ছিল না, ওই কারণে মোবাইলে ক্যামেরাটা অন করে দিয়েছিলাম, ওখানেই ও পরে দেখে নিচ্ছিলো যে কেমন লাগছে। তা আমারও হেলমেটের কী বলতো কাঁচটা ভেঙে গিয়েছিলো, তারই পাশের একটা দোকানে আমি হেলমেটের এই কাঁচটা লাগিয়ে নিলাম। মানে আমার পুরাতন হেলমেট নতুন হয়ে গেল, আর ও একটা নতুন কিনে নিল। তো চলো এখান থেকে কাজ মিটিয়ে আমরা চলে এসেছি হাতিবাগানে, যেটা তোমরা এই ট্রাম লাইনটা দেখলেই আশা করছি বুঝতে পেরে যাবে। আর এই যে দাদার হাসি দেখে বুঝতে পারছো মানে কত হাসি, আসলে ওর বাইকটা দেখে হাসছে যে তোমার বাইকটা তো পুরো বুলেট গাড়ির মতো লাগছে। আসলে কী বলতো, বাইকটা ও তো মডিফাই করেছে, দেখতে পুরোই এখন বুলেটের মতোই লাগে, ওই জন্য হাসছিল যে তোমার বাইকটা খুব সুন্দর লাগছে কিন্তু। তো যাই হোক, গাড়ি পার্কিং করে চলে এসেছি হাতিবাগানের মধ্যেই একটা খুব ফেমাস দোকানে। মানে এই দোকানের নানপুরি খুবই ফেমাস, দোকানের নাম হচ্ছে খানা খাজানা। এতই ভিড় হয় দাঁড়ানোর উপায় থাকে না, কিন্তু আমাদের ভাগ্য খুবই ভালো ছিল, মানে বসে খাওয়ার জায়গা পেয়েছি, ওই জন্য দুজনে দু প্লেট নিয়ে নিয়েছি। একদম গরম গরম এত সুন্দর খেতে লাগে এটা, কি বলবো, সব সময় প্রচুর দোকানে ভিড় থাকে। তো ওইটা খাওয়ার পর একটু গরম লাগছিল, ভিতরটা খুবই গরম ছিল, ওই জন্য ভাবলাম যে একটু ঠান্ডা কিছু খাওয়া যাক। আর হাতিবাগান এলে ঠান্ডা মানেই হচ্ছে আমাদের কাছে এই জিনিসটা খেতেই হবে। প্রথমেই খেয়ে নিলাম, কারণ কি বলতো খুঁজে পাওয়া যায় না, কোথায় কোথায় চলে যায় যারা কুলপি বিক্রি করে। ওই জন্য দেখতে যখন পেয়েছি বললাম ওই জন্য যে আগে খাই তারপরে মার্কেট ঘুরবো। ওই জন্য দুজনে দুটো নিয়ে নিয়েছি, 10 টাকা করে নিয়েছে, মানে এই পিসগুলো 10 টাকা করে দাম নিয়েছে। আজকে খুব একটা বেশি মার্কেট ঘুরবো না, তো প্রথমে চলে এসেছি একটা দোকানে যে 3/4 প্যান্ট নেবো। ওর কেনার কথা ছিল না, কিন্তু আমার খুব পছন্দ হয়েছে প্যান্টগুলো দেখে, ওই জন্য আমি বলাতে ও দুটো এখান থেকে নিল। আর ওনার ব্যবহার খুব ভালো জানো তো, যে তুমি নাও না নাও কি না নাও সেটা পরের কথা, কিন্তু হাত দিয়ে জিনিস দেখো কোনো অসুবিধা নেই। আর এক একজন কি অনেক রকম কথা শুনিয়ে দেয় যে নেবে না যখন এত ঘাঁটলে কেন, দেখলে কেন, কিন্তু ওনার ব্যবহার খুবই ভালো পেয়েছি।
এগুলো সুতি নয়, আমি কিনে
ওনার ব্যবহার খুব ভালো, যেই বলেছি ভিডিও করবো উনি কিন্তু টাঙিয়ে দিয়ে চলে গেলেন, বললে হ্যাঁ নিলেও দেখতে পারো না নিলেও দেখতে পারো। তো এই দুটোই ভালো লাগছে, খুব সুন্দর কাপড়টা একদম সফট।
দুটো একই ডিজাইনের হবে।
নতুন হেলমেটের টায়াল দিচ্ছে, আমি যাওয়ার আগে একবার পরে চলো, পুরাতনটা রেখে দিলাম আর নতুনটা পরে যাচ্ছে। খুব খুশি বলো?
আর একটা জিনিস পুরোনোটা দেখাও, আজকে কিনেছি বলে,
পুরোনোটা, আর পুরোনোটা যেন ভেঙে গেছে, মানে কেনার সঙ্গে সঙ্গে ভেঙে গেছে।
আজকে কিনেছি বলে পুরোনোটা, এই দেখো দেখো এই ক্লিপটা এখান থেকে খুলেও গেছে, পুরো এখান থেকে ক্লিপটা খুলে গেছে।
এই দেখো, মানে যেই নতুনটা কিনলো পুরোনোটা ভেঙে গেল। এটা কিন্তু আগে চোখে পড়েনি, মানে হেলমেটটা পড়ছে যখন তখন দেখলো যে ওটা ভাঙা। ভাল লাগছে বলো? ও না অন্য টাইপের নিতে চেয়েছিল, এটা হচ্ছে তাড়াতাড়ি স্ক্র্যাচ আর লেগে যাবে, মানে স্ক্র্যাচ লেগে গেলে এটাতে বোঝা যাবে। আমি যে তোমার আগে শখটা পূরণ করো, সব জিনিসই নষ্ট হয়, কোনোটা আগে কোনোটা পরে, আগে যেটা পছন্দ সেটা নাও, তাই না বলো? শখটা পূরণ করাটাই আগে। রোজগার করছে, এত কষ্ট করছে কিসের জন্য? নতুন হেলমেট পরে ভীষণ খুশি।
সেদিনকে ঘড়ি পরে ঘুমিয়ে পড়েছিলাম, আজকে আবার হেলমেট পরে ঘুমিয়ে পড়েছি।
হ্যাঁ ভালো কথা, যেদিনকার হেলমেট নতুন ঘড়ি কিনেছিল, তোমাদের সঙ্গে তো ব্লগে শেয়ার করেছিলাম, ঘড়ি পরে ঘুমিয়ে পড়েছিল। আজকে ও হেলমেট কিনেছে নতুন, এটা তো শখের জিনিস, হেলমেট পরে আজকে ঘুমিয়ে পড়বে মনে হয় রাত্রিবেলায়, তাই তো?
তাই মনে করবে আমার পাগল বর। দেখো আমার পাগল বরটাকে দেখেছো, উল্টো গেঞ্জি পরেছে।
তাকে পড়লেই হলো, আবার কি।
তো চলো আমি আর ক্যামেরার সামনে আসি না, আমার শরীর আর একদম জান নেই। হ্যাঁ, ঘুমে অস্থির হচ্ছে শরীর, আর রাস্তায় একটু জ্যামে ফেসে গেছিলাম তো একদম ভালো লাগছে না।
দুটো প্যান্ট কিনেছি, বাইরে যাওয়ার সবসময় এই প্যান্ট ভালো লাগে না দেখতে। দুটো প্যান্ট, এটা তো আমার একদম প্রাণের হেলমেট।
বাবা,
আর এর মধ্যে হেলমেটের কাঁচটা লাগানো হলো, কেননা ভেঙে গেছিলো হেলমেটের কাঁচটা, অসুবিধা হয় হেলমেটের কাঁচ না থাকলে।
হ্যাঁ, আমার হেলমেটে কাঁচ লাগিয়ে দিয়েছে, ও একটা সুন্দর হেলমেট কিনেছে। হেলমেট আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগছে বলো কালারটা? আমার তো একদম ভীষণ পছন্দ হয়েছে কালারটা, দারুণ।
আর এই নাইটি একটা,
আর নাইটিটা কিনেছে,
এই নাইটি।
ওরই দুটো পছন্দ। আমি কোনো কিছু, আমার কোনো কিছু কিনলে আমি নিজের পছন্দ কোনো দিন কিনি না, আমি ওকে বলে দিই। সে কানের হার, জামা, জুতো যাই কিনি না, ওর পছন্দেই কিনি।
আর তো কিছু কেনা হয়নি, আর কিছু কেনা হয়নি।
তো নাইটি দুটো ওর পছন্দে।
পয়সা কোথায়, পয়সা পয়সা কোথায়, পয়সা।
কি এই,
এই বাইরে গেছিলাম, এক্সট্রা পয়সা হয়েছিলো, খাবার খেতে পয়সা বেঁচেছিলো।
হ্যাঁ,
আসলে আমরা ওখানে রান্না করে খেয়েছি, কিছু টাকা বেঁচে গেছিলো, অনেকটা টাকাই বেঁচে গেছিলো, মানে খুব কম, মানে যা দিয়েছিল 20% খরচা হয়েছে, এক্সট্রা পয়সা দিয়ে করলাম।
না খেয়ে টাকা বাঁচিয়ে এনে। হ্যাঁ,
আগেবারে হেলমেটে পয়সা জমিয়ে রেখেছিলাম, ওই আমার তো ওই রক্ত আমাশা হয়েছিল, সেই জন্য মানে অনেকগুলো টাকা খরচ হয়ে গেছিলো, আর কিনতে পারিনি। হেলমেটটা কেনা দরকার ছিল আমার, মানে একদম হেলমেটটা ভাঙা ছিল, আর সেলুটেপ মেরে মেরে চালাচ্ছিলাম। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। এবার ভাত ফাত খেয়ে নেবো, ভাত হয়ে গেলো 10টার দিকে। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন গুড নাইট, টাটা।
তোমার হেলমেট একবার পরিয়ে দাও না, পরে। ওমা, হ্যাঁ একদম অল্প করে। ওমা ওমা বলছি কি, আপনার ছেলে আগেরবারে ঘড়ি কিনেছিল, হ্যাঁ ঘড়ি পরে শুয়েছিল রাত্রিবেলায়, আজকে তাহলে হেলমেট পরে শোবে? হ্যাঁ,
আজকের মতন গুড নাইট, টাটা।
টাটা।